কারা? পাক পঞ্জতন, পাক মানে পবিত্র, পঞ্জ মানে পাঁচ, তন মানে দেহ, রে পুরো দেহ, পাক পঞ্জনের পুরো দেহটি কি পবিত্র আল্লাহ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তা আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। হে আহলা বাইত, কোরআন পাকে বলেন, হে আহলা বাইত, নিশ্চয় ইন্নামা নিশ্চয় আল্লাহ তাআলা ইউরিদুল্লাহু আল্লাহ তাআলা তোমাদেরকে লিইউযহিবা আনকুম রিজসা তোমাদের তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা এবং তোমাদেরকে পরিপূর্ণভাবে ফুত পবিত্র করতে ইচ্ছা করেন কে? সেটা রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। এখন আসি সেই আহলা বাইতের কথা। বিসমিল্লাহ শরীফ এমন কোন মুসলমানের ছেলে মেয়ে নাই, মুসলমান নাই যে বিসমিল্লাহ শরীফ না জানে। বিসমিল্লাহ শরীফ এর মধ্যে উনিশটি অক্ষর আছে। বিসমিল্লাহ শরীফে বিসমিল্লাহির রহমান রহিম যখন তালাওয়াত করা হয়, ওই বিসমিল্লাহ শরীফের মধ্যে তখন একবার তালাওয়াতের মধ্যে উনিশটি অক্ষর তালাওয়াত হয়। তো হাদিসে পাকের মধ্যে আছে যে যে ব্যক্তি বিসমিল্লাহ শরীফ একবার তালাওয়াত করবে তার আমল নামার মধ্যে উনিশ ঘন্টা সওয়াব রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবে, সুবহানাল্লাহ। যদি পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চগণা নামাজ যে ব্যক্তি আদায় করেন, তো প্রত্যেক ওয়াক্তের জন্য এক ঘন্টা হিসাব করলে, এক ঘন্টা হিসাব করলে পাঁচ ঘন্টা, আর বিসমিল্লাহ শরীফ তালাওয়াত করলে উনিশ ঘন্টা সওয়াব। তো এই নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত পাঁচ ঘন্টা সওয়াব, পাঁচের সাথে উনিশ যোগ করলে চব্বিশ, তাহলে লাঠি দিলে চব্বিশ ঘন্টা আপনার আমল নামার মধ্যে রব্বুল আলামিন সওয়াব লিপিবদ্ধ করে দিচ্ছে, সুবহানাল্লাহ, নামাজের জন্য। পেয়ারা হাজরিন, তো পাক পঞ্জতনের কথা বলতে গিয়ে এটা বললাম। পাক পঞ্জতন হযরত এক নম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বর হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় নম্বর হযরত মৌলা আলী শের রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর ইমাম হাসান, পঞ্চম নম্বর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা, উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহলে পাঁচজনের নাম যাদেরকে বলা হয়েছে পাকে পঞ্জতন, সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের হাদিস থেকে আমাদের শিক্ষা হচ্ছে কি, পাক পঞ্জতনের নাম পাঁচজন পেলাম। এখন আসি বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটি অক্ষর, যাদের নাম ধরলাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা, মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু আনহু, ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই পাঞ্জতনের নামের মধ্যে রহস্য দেখেন, আমার রসুলের নামের মধ্যে চারটি অক্ষর, মিম হা মিম হা মিম দাল, চারটি। মৌলা আলী শের খোদার অক্ষর কত দেখেন, আইন লাম ইয়া, তিনটি অক্ষর। ফাতেমা ফা ত মিম তা, ফাতেমা চারটি অক্ষর দেখেন। তারপরে কি হাসান, হা সিন নুন, হাসান তিনটি অক্ষর। হোসাইন হা সিন ইয়া নুন, হা সিন ইয়া নুন, চারটি অক্ষর। একত্রিত করলে পাক পঞ্জতনের নামের অক্ষর একত্রিত করলে উনিশটি অক্ষর, সুবহানাল্লাহ। তাহলে দেখেন পাক পঞ্জতনের অক্ষর কয়টি, একত্রিত করলে উনিশটি অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাদের নাম আল্লাহর পক্ষ থেকে এগুলো হয়েছে, যেগুলো আল্লাহ কবুল করে, কেন আল্লাহ পবিত্র করেছেন। তাহলে আল্লাহ তাদের নাম যখন আপনি হিসাব করবেন অক্ষর অক্ষরে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ মাফাত মোহাম্মদ ফাতেমা আলী হাসান হোসেন, উনিশটি অক্ষর, সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি একবার বিসমিল্লাহ পড়েন, ইমাম হাসান হোসেনের নামের তালাওয়াতের, আমার রসুলের নামের তেলাওয়াতের, মৌলা আলী শের হোদার নাম তেলাওয়াতের, মা ফাতেমার নাম তেলাওয়াতের, পাক পঞ্জতনের তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামার মধ্যে হয়ে যাবে, সুবহানাল্লাহ। এটা কাদের জন্য? যারা ইমানদার সুন্নি মুসলমান, যারা এটা বিশ্বাস করবে, হাদিস বিশ্বাস করবে, কোরআনকে কোরআনকে বিশ্বাস করবে, কোরআনকে মানার মতো মানবে, হাদিসকে মানার মতো মানবে, তাদের আমল নামার মধ্যে একবার বিসমিল্লাহ তেলাওয়াত করলে উনিশ ঘন্টা সওয়াব পাবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনার পাঁচ ঘন্টা সওয়াব পাবে, পাক পঞ্জতনের নামের সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দিবে, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন হাবিবাল্লাহ আলাইকুম। যারা হাজরিন, এখন পাক পঞ্জতনের ইয়া করে আমার রসুলের বিবিজান, যিনি আমার হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা সিদ্দিকা, যিনি আমার রসুলের বিবি, উনি ওনার থেকে হাদিস রাবি হচ্ছে উনি। عن عائشة رضي الله تعالى عنها قالت خرج النبي সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতাম ওয়া আলাইহি মিরতুম মুরাখালুম মিন শা'রিন আসওয়াদা ফাজাআল হাসান ইবনে আলী ফাআদখালাহু সুম্মা জাআল হুসাইন ফাদাখালা মাহু সুম্মা জাআত ফাতিমাতুন ফাআদখালাহা সুম্মা জাআ আলিয়ুন ফাআদখালাহু সুম্মা ক্বালা ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম আর-রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। উসাওয়াজি বলি সুবহানাল্লাহ। আমার রাসূলের বিবি আয়েশা সিদ্দিকা ও আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বর্ণিত, قالت তিনি বলেন খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাওয়াতুন ওয়া আলাইহি মিরতুম মুরাখালুন। একদিন পরে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা কালো বর্ণের রেশমি, কালো বর্ণের পশমি নকশি নকশি কম্বল দিয়ে বের হলেন, গায়ের উপর দিয়ে বের হলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। এমন সময় এমন সময় আসলেন আসওয়াদা কি নিয়ে পশমি কম্বল গায়ে দিয়ে বাইর হলেন, কালো আসওয়াদান কালো। তো ফাজা আল হাসান ইবনে আলী, এমন সময় হাসান ইবনে আলী সেখানে আসলো, হাসান ইবনে আলী আসলো। ফাদাখালাহু, তিনি তাকে কম্বলের ভিতরে প্রবেশ করালেন, কম্বলের ভিতরে প্রবেশ করালেন। সুম্মা অতঃপর আল হোসাইন, অতঃপর হোসাইন আসলেন, ইমাম হোসেনকে প্রবেশ করালেন কোথায়? ওই কালো চাদরের ভিতরে। এরপরে ফাদাহালা মাহু, ফাদাহালা মাহু কি করলেন? ফাদাহালা প্রবেশ করালেন মাহু। সুম্মা জাত ফাতিমাতুন, অতঃপর মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তাকে কি করলেন? ফাদা আদ ফাদা খলাহা, কাকে প্রবেশ করালেন? মা ফাতেমাকে ওই চাদরের নিচে প্রবেশ করালেন। সুম্মা জা আলিয়ুন, এরপরে মৌলা আলী শেরে খোদা আসলেন, আলীকে ওই চাদরের মধ্যে প্রবেশ করালেন। ফাদাহালাহু কি করলেন? প্রবেশ করালেন। সুম্মা অতঃপর বলেন কলা ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। এই পাক পর্যন্ত পাক পঞ্চতনকে আমার রসুলের চাদর মোবারকের মধ্যে আটকিয়ে ভিতরে প্রবেশ করেন। এ কোরআনে করিমের আয়াত তেলাওয়াত করলেন, রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, এ আহলে বাইত, আমার আল্লাহ বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের আয়াতটি কি করলেন? তেলাওয়াত করে বললেন, হে আহলে বাইত, নিশ্চয় আল্লাহ তাআলা ইন্নামা নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে, তারপর রিসা অপবিত্রতা দূর করতে, আহলাল বাইত কাদের থেকে? আহলা বাইত থেকে। ওয়াইতাহিরুকুম তাতহীরা, কিভাবে তোমাদেরকে পরিপূর্ণরূপে পবিত্র করতে চান কে? রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। ইচ্ছা করেন আমার রসুল তাদেরকে বমস করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে কারীমাটা তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ। তাহলে পাক পঞ্জতনকে পবিত্র করে দিয়েছি, যেখানে কোনো ত্রুটি নেই, এ ত্রুটি নেই যে সেখানে যদি কোনো ত্রুটির তহমত দেওয়া হয় তাহলে আল্লাহর কোরআনের বিরোধিতা হবে, আল্লাহ কোরআনের বিরোধিতা হবে। তাহলে যে ব্যক্তিরা যে বা যারা আল্লাহর এই আহলে বাইতের বিরোধিতা করবে তাহলে আল্লাহর কোরআনের বিরোধিতা করবে। কেন? আল্লাহ তো তাদেরকে পবিত্র করেছেন বিদায় আল্লাহর রসুল তাদের ব্যাপারে বলেছেন, আল্লাহ বলেছেন কোরআন পাকের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম সূরাতুশ শুআরা পঁচিশতম পারা তেইশ নম্বর আয়াতের অংশ, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলেন, হাবিব গো, আপনি বলে দিন, আপনি বলে দিন, বলে দিন, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কোনো কোনো প্রতিশ্রুতি চাই না, শুধুমাত্র চাই নিকটবর্তী নিকটবর্তী তথা আহলে বাইতের প্রতি মহব্বত ভালোবাসা। সুবহানাল্লাহ। নিকটবর্তী যারা কারা? সবচেয়ে নিকটবর্তী কে? রসুলের জন্য সবচেয়ে নিকটবর্তী হচ্ছে আহলে বাইত। সুবহানাল্লাহ। তো আল্লাহ যেখানে আসছে ভালোবাসা মহব্বত আল্লাহর পক্ষ থেকে আসছে, সেটা যদি আবার যদি বিপরীত বলি তাহলে আল্লাহর বিরোধ হবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে হবে। তাহলে যেখানে আল্লাহ নারাজ হয়ে যাবে, আহলে বাইতের বিরুদ্ধে করলে রসুল তো নারাজ হয়ে যাবে। তাহলে রসুল যেখানে নারাজ হবে, যেখানে আল্লাহ নারাজ হবে, আমি আপনি আর কীভাবে আল্লাহর কাছে আল্লাহর কাছে নেককার হিসেবে, তাকওয়াবান হিসেবে আল্লাহর কাছে পরিচিত লাভ আল্লাহ করতে পারবো? সুতরাং না, আল্লাহকে যদি পেতে চাই, রসুলকে যদি পেতে চাই, আহলে বাইতকে ভালোবাসতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, তাদের সাথে কি থাকতে হবে? মহব্বত থাকতে হবে এবং মুআদ্দত যাকে বলা হয়, মহব্বত এবং মুআদ্দতের মধ্যে পার্থক্য আছে। মহব্বত সেটা দূর থেকে করা যায়, মহব্বত যেটা কাছে থেকে করা যায়। মুআদ্দত এমন একটি জিনিস যে মুআদ্দত আপনার আঙ্গুল একটার সাথে একটা লাগানো আছে, কোথায় যাওয়া যাবে না। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদেরকে এমনভাবে মহব্বত করতে হবে, এমনভাবে মুআদ্দত হিসেবে গ্রহণ করতে হবে, যেখানের মধ্যে কোনো আপনার মহব্বতের মধ্যে কোনো রেশ থাকবে না, কোনো চিন্তাধারণা থাকতে হবে না। এভাবে করতে হবে, এভাবে করতে হবে, কোনো চিন্তাধারণা ছাড়া, একিন ছাড়া, আপনি কোনো থেকে জিজ্ঞেস করা ছাড়া আহলে বাইতকে মুআদ্দত এমনভাবে করতে হবে, আপনার শরীরের সাথে আপনার কলিজার যুক্ত আছে, আপনার কান যুক্ত আছে, আপনার শরীরের সাথে চোখ যুক্ত আছে, যেভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ যুক্ত আছে, আহলে বাইতকে সেভাবে মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। প্যারা হাজিরিন, ওয়া আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর রাদিয়াল্লাহু বর্ণিত, আন্নাহু ক্বালা ওয়া হুয়া আখিযু বিবাবিল কাবাতে সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা ইন্না মাসালা আহলে বাইতি ফীকুম মাসাল সাফিনাতি নূহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা, রাওয়াহু আহমদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু বর্ণিত, আন্নাহু আন্নাহু ক্বালা ওয়া হুয়া আহিদ বিবাবিল কাবাতে, তিনি বলেন কাবা শরীফের দরজা ধরা অবস্থায়, কাবা শরীফের দরজা বিবাবিল কাবাতে, বাম মানে দরজা, বাম মানে এক বচন আবার বহু বচন, বিবাবিল কাবাতে উনি বলেন দরজা কাবা শরীফের খানায় কাবার দরজা ধরা অবস্থায় অবস্থায় বলেন আমি নবী করিম সামিতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি। তা বলেন আবু যর রাদিয়াল্লাহু আনহু। কার থেকে শুনেছেন? আমার রাসূলের জবান পাক থেকে শুনেছেন। কি ধর অবস্থায়? খানায় কাবার দরজা ধর অবস্থায়। সুবহানাল্লাহ। আমরা বলি না, যখন মেহমান আসে, হুজুর যখন মেহমানদারি করেন হুজুরদেরকে যাওয়ার সময় আপনাদেরকে বাড়াইয়ে দেন, আগুইয়ে দেন, তখন বিভিন্ন ধরনের মজা মজা কথা বলা হয়, আপ্যায়নের কথা বলা হয় মেহমান আসলে যাওয়ার এবং আসার সময়। যখন আমার রসুল বলছে খানায় কাবা ধর অবস্থায়, আবু যর বলছে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি কোন অবস্থার মধ্যে? যখন আমার রসুল খানায় কাবার দরজা ধর অবস্থায়। সুবহানাল্লাহ। কি শুনেছেন? শুনেন সামিতু সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছি, ইয়াকুলু আলা ইন্না মাসালা আহলে বাইতি ফীকুম মাসালা সাফিনাতি নূহিন। কিরকম? আহলে বাইত তোমাদের নিকট নূহ আলাইহিস সালামের নৌকার নিয়ে আই। সুবহানাল্লাহ। কিস্তি, সফিনা, সফিনা মানে নৌকা, নৌকার নিয়ে। তারপরে কি? মার রকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা, যে তাতে আরোহণ করবে, কি করবে? তাতে যারা আরোহণ করবে, উঠবে, সে রক্ষা পাবে, আর তা থেকে আরোহণ করবে না। ওয়ামান তাখাল্লাফা আনহা হালাকা, যে তা থেকে কি করবে না, উঠবে না, আরোহণ করবে না, সে কি হয়ে যাবে? সে ধ্বংস হয়ে যাবে। আমার রসুল উদাহরণ দিয়েছেন, নূহ আলাইহিস সালামের মধ্যে কিস্তির মধ্যে যারা আরোহণ করেছিল, আরোহণ করেছিল, তারা কি হয়েছে? সবাই বেঁচে গেছে। যারা উঠেনি, নূহ আলাইহিস সালামের কথা ধরেনি, তারা সবাই পানির মধ্যে ডুবে ধ্বংস হয়ে গেছে। তা আমার রসুল বলতেছে, আমার আহলে বাইত তো এরকম, যারা আমার আহলে বাইতকে আটকিয়ে ধরবে, তাদের অনুসরণ অনুকরণ করে চলবে, তাদের পথ অনুযায়ী চলবে, তারাই বাঁচবে। তাদের থেকে যারা দূরে সরে যাবে তারা ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, ক্লিয়ার করে দিয়েছে। এখন আসি, এ হাদিসের বাক্য হচ্ছে, আমার রসুল বলতেছে নূহ আলাইহিস সালামের সেটা প্রকাশ্য ছিল। কি ছিল? প্রকাশ্য, মানুষে দেখেছে, যারা উঠেছে বেঁচে গেছে, যারা উঠেনি তারা ধ্বংস হয়ে গেছে, পানির মধ্যে ডুবাই মরছে। এমনকি ওনার পুত্র পর্যন্ত, কেনান পর্যন্ত রক্ষা পায়নি। তা আমার রসুল বলতেছে, আমার আহলে বাইতকে যারা, আমার আহলে বাইতকে যারা দর লাগবে, তাদের পথ অনুসরণ করবে, তাদের অনুযায়ী চলবে, তাদেরকে মহব্বত করবে, মহব্বত লাগবে, তারাই বাঁচবে। আর যদি তারা কি করে না, তারা সেটার বিপরীত করবে, তারা ধ্বংস হয়ে যাবে। পেয়ারা হাজরিন, আমার রসুল সেটার আরও ব্যাখ্যা করে দিচ্ছে যে আমার আহলে বাইতের দৃষ্টান্ত হচ্ছে, আমার আহলে বাইতের নিয়ম হচ্ছে, দেখো সেটা হবে আমার উম্মত মুহাম্মদের ঈমান এবং আকীদার মাধ্যমে সেটা কি হবে, গোপনে অন্তর অন্তরে আপনার ঈমান আপনার আকীদার মাধ্যমে সেটা আহলে বাইতের ভালোবাসাটা, আহলে বাইতকে ধরে রাখাটা, সেটা ঈমান এবং আকীদার মাধ্যমে বয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন দেখেন কে বা কারা, আমার রসুল বলেছেন আর এক হাদিসের মধ্যে, ইকরারু বিল লিসান আমল বিল আরকান তাসদিক বিল জানান। ওই ইমানের কথা আসছে যে এটা বললাম, কারণ ইমান কি সেটা আপনারা বুঝেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মউত। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনয়ন করেছি আল্লাহ তাআলার উপর, বিল্লাহি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি আল্লাহর ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি আল্লাহর কিতাবগণের উপর, ওয়া রাসূলিহি আল্লাহর রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি আখিরাতের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি তাকদীরের উপর, খায়রিহি বালার উপর, ওয়া শাররিহি মন্দের উপর, মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মউত, রব্বুল আলামিন মৃত্যুর পর আবার জীবিত করবে সেটার উপর ঈমান আনয়ন করেছে। সুবহানাল্লাহ। এটা বলার পর যখন আপনার একিন বিশ্বাস হয়ে গেছে, এখন সেখানের মধ্যে কি আছে কিনা আহলে বাইত, এখানে একটা একটা যখন আপনি পয়েন্টে পয়েন্টে আমানতু বিল্লাহি আল্লাহর ঈমান এনেছি, সেটা তাফসীর একটা বাক্য আছে, অমালাইকাতিহি ফেরেশতাগণের ঈমান এনেছি সেটার বাক্য আছে, অমালাইকাতিহি ও কুতুবিহি কিতাবের বাক্য আছে, ও রসুলিহি রসুলগণের বাক্য আছে, ওয়াল ইয়াউমিল আখিরি আখিরাতের বাক্য আছে, ওয়াল কদরি তাকদীরের বাক্য আছে, ওয়া শাররিহি বালার বাক্য, ওয়া শাররিহি মন্দের আছে, খায়রিহি বলার আছে মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, আবার মৃত্যুর পরে জীবিত করবে সেটার বাক্য আছে। সুবহানাল্লাহ। যখন সবগুলো একত্রিত করে শুধুমাত্র ইমানের মুফাসসল যখন আপনি তেলাওয়াত করে সেটা বাক্য করবেন আহলে বাইতের মহব্বতের কথা, রসুলের মহব্বতের কথা, খোদার মহব্বতের কথা, কোরআনের মহব্বতের কথা, কোরআনের আমল, রসুলের আমল, হাদিসের আমল, আহলে বাইতের আমল এসে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে যদি এটা বলার পর যদি আমি বাক্য না জানি, শুধু অনুবাদটা জানি, সরল অনুবাদ, সেটার যদি আমি না জানি কোরআন কি, কোরআন কি, আমি কোরআন বুঝি। আমার রসুল বলতেছে তোমরা দুইটি জিনিসকে আটকে ধরবে, একটা হচ্ছে পবিত্র আল কোরআন, আর একটা হচ্ছে আমার আহলে বাইত ইতরত, আমার আহলে বাইত। সুবহানাল্লাহ। তোমরা যদি সেটা কি করো, ধরো, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, ঈমান হারা হবে না। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। যারা হাজিরের হাদিস শুনেন, আমার মুখের ভাষা নহে। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রসুলের সাজাদান আপনারা সকলে শুনেছেন। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رأيت رسول الله صلى الله عليه وسلم في حجته يوم عرفة وهو على ناقته القصوى يخطب فسمعته يقول يا أيها الناس إني تركت فيكم ما إن أخذتم به لن تضلوا كتاب الله وإترتي أهل بيتي। তাহলে আমার রসুলের সাজাদান হযরত ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা, হযরত জাবির রাদিয়াল্লাহু বর্ণিত ক্বালা, তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাজ্জাতিহি ইয়াউমা আরাফা, উনি বলেন আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তিনি বিজয় হজের যখন ভাষণ দিচ্ছে, কোথায়? আরাফাতের ময়দানে কি অবস্থায় শুনবেন এখন। আরাফা ওয়াহুয়া আলা নাকাতিহিল কসওয়া, কি নামক কসওয়া নামক ওটের উপর কি হয়ে দাঁড়াইয়ে আমার রসুল ভাষণ দিচ্ছে। জাবের বলেন তো আরোহণ অবস্থায় ভাষণ দান করতেছিল কখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসওয়া নামক উটের উপর ইয়াহতুবু ফাসামিতুহু, তখন উনি বলতেন আমি শুনেছি ফাসামিতুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস, আমার রসুল বলতেছে ইয়া আইয়ুহান নাসু, একজন অন্য একজনের জন্য বর্ণি রব্বুল আলামিন বনি আদম যত বনি আদম সৃষ্টি করেছে তাদেরকে বলতেছে আমার ইয়া আইয়ুহান নাস, হে লোকরা, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের মাঝে এমন জিনিস, ফীকুম মা ইন আহাসতুম বিহি লান তাদিল্লু কিতাবিল্লাহ ওয়া ইতরাতি আহলি বাইতি, আমি তোমাদের মাঝে এমন জিনিস রেখে যাচ্ছি তোমরা যদি তাকে কি করো দৃঢ়ভাবে ধারণ করো, কি করো দৃঢ়ভাবে ধারণ করো, কে ধরো তবে তোমরা কি হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু, কি হবে না, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। ও ইতরাতি আহলে বাইতি, তাহলে আল্লাহর একটা হচ্ছে কি কিতাবুল্লাহ, একটা হচ্ছে কিতাব। ও ইতরতি আহলে বাইতি, আর একটা হচ্ছে আমার ইতরত তথা আহলে বাইত। সুবহানাল্লাহ। তাহলে কোরআন এবং হাদিসের মধ্যে কি হয়ে গেছে? একদম ক্লিয়ার মিল পেয়েছি। কোরআনে পেয়ে গেলাম তাদের মোহাব্বত, আল্লাহ বলেছেন, এবং এদিকে হাদিসে বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোরআন বুঝি তাহলে হাদিস বুঝতে হবে, কারণ কোরআন শরীফের বাক্য হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ। সুবহানাল্লাহ। এই জন্য শুধু কোরআন কোরআন বুঝলে হবে না, কোরআন কোরআন বুঝলে হবে না, কোরআনের যেটা বাক্য আছে হাদিস শরীফ বুঝতে হবে। আপনি শুধু কোরআন বুঝেন হাদিস বুঝেন না, তাহলে আপনি এখন পরিপূর্ণতা নয়। পরিপূর্ণতা কখন হবেন? যখন হাদিস কোরআন বুঝবেন তখন হাদিসে বুঝতে হবে। তো সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআনকে আঁকড়ে ধরো এবং আমার আহলে বাইত ইতরাত তোমরা কি করো, আটকে ধরো, তাহলে কোনোদিন তোমরা ধ্বংস হবে না। তাহলে হাদিস শরীফ আছে কিনা আহলে বাইতের ব্যাপারে? কোরআন শরীফ আছে কিনা? আমার রসুল কোরআনে ধরার জন্য বলেছেন, আমার রসুল হাদিসে ধরার জন্য বলেছেন, কোনোদিন তোমরা ধ্বংস হবে না। যদি এর বিরোধিতা করে বা এর বিপরীত হয়ে যায়, ধ্বংস হয়ে যাবে। নিজের নিজের কপালে যদি কুড়ুল মারে, আমি আপনি কিছু করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন যাদের মধ্যে আহলে বাইতের প্রতি প্রেম নাই, ভালোবাসা নাই, তাদের ব্যাপারে ধারণা ভিন্ন, তাদের থেকে আমাদের ইমানটা হেফাজত করক এবং তাদেরকে হেদায়েত নসিব করক। আমিন। সালাতুনিয়া।